এটাও একটা, দুইটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দুই দিন পরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আসলে অনেক বেশি ব্যস্ত সময় কাটছে, যার কারণে আসলে ভিডিও এডিট করা, ভিডিওর মধ্যে ভয়েস দেওয়া ওই টাইমটা হচ্ছে না আসলে। তো আজকে পুরো একটা বড় ভিডিও শেয়ার করছি। তো আশা করছি আজকের পুরো ভিডিওটাই আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো আজকের দিনে টোটাল আমার তিনটা কেকের অর্ডার ছিল, তিনটা না চারটা কেকেরই অর্ডার ছিল। তো এখানে টোটাল তিনটা কেকে আমি রেডি করেছি আলহামদুলিল্লাহ। আর আমাকে হচ্ছে অনেকে রিকোয়েস্ট করছিল পেজের মধ্যে সব সময় দেখা যায় কি হিজাব কালেকশনগুলো আনার জন্য, মানে আমি যে টাইপের যে কালারগুলো সবসময় পরে থাকি, তো আমি সবসময় ট্রাই করি আমি আপনাদের চাহিদা অনুযায়ী জিনিসগুলো আনার জন্য, মানে বিউটি প্রোডাক্ট থেকে শুরু করে ড্রেস থেকে শুরু করে সেই সাথে ফুড আইটেমগুলো, মানে আপনাদের যে জিনিসগুলো চাহিদা থাকে সেগুলো রাখার ট্রাই করি। তো যেহেতু অনেক বেশি রিকোয়েস্ট পাচ্ছিলাম হিজাব কালেকশনগুলো রাখার জন্য ড্রেসের সাথে সাথে, তো আপনাদের সবার অনুরোধে আমি কিন্তু অনেকগুলো হিজাব কালেকশন নিয়ে এসেছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করব। আর প্রত্যেকটা হিজাবের পিকচার আমার পেজে অলরেডি আমি দিয়ে দিব। তারপরে হচ্ছে নতুন একটা একটা পেজ ওপেন করেছি, সেটা সম্পূর্ণ দায়িত্ব দিয়েছি আমি আমার বোন ছোটোটাকে, মানে মেরিনকে দায়িত্ব দিয়েছি, মানে ও সম্পূর্ণ দায়িত্ব পালন করবে পেজে। নর্মালি ও আমার অনেক কিছুই হ্যান্ডেল করে বলতে গেলে। আমার এই যে আপনারা যে এখন যে অর্ডারগুলো ডেলি আমি আসলে নিয়ে থাকি এগুলো সবই ও নেয়, মেসেজগুলো বলতে গেলে পুরোটাই ও দেখে। তারপরে হচ্ছে মানে অনেক কিছুই দায়িত্ব পালন করছে আলহামদুলিল্লাহ ও। তো নতুন যে পেজটা ওপেন করেছে ওটার নাম হচ্ছে বিউটি অল ইন ওয়ান। ওখানে আপনারা হিজাব থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে সবই পাবেন। আমার পরার মধ্যে যে হিজাবটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হিজাবটা কিন্তু নতুন যে আমি হিজাব কালেকশনগুলো এনেছি ওখান থেকেই পরেছি। এই হিজাবগুলো আপনারা আমার পেজে, নতুন পেজে পেয়ে যাবেন বিউটি অল ইন ওয়ানে, আপনারা সবাই ভিজিট করবেন। আর লকডাউনের পরে আমি কিন্তু ফার্স্ট টাইম বের হয়েছি। পুরো লকডাউনে কিন্তু আমি বাসা থেকে বের হইনি, বাসার বাহিরের সব কাজ কিন্তু আমাকে আমার ভাইরা করে দিয়েছে, আমাকে বের হতে হয়নি। তো দীর্ঘ অনেক দিন পরে আমি বাসা থেকে বের হয়েছি, তাও বা আমার একটু জরুরি কাজ ছিল ব্যাংকে, আমি একটু ব্যাংকে গিয়েছিলাম।
পাপ্পা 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 পাপ্পা।
চিন্টু, পাপ্পা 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 কই? পাপ্পা কই? পাপ্পা ই চি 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 সা সা সা। এগুলো এগুলো কে নষ্ট করছে দেওয়ালগুলো? কুক বা কুক বা। বাবা ব্যথা পেলে কি করবে?
তো ওখান থেকে আসার পরে আমি আমার অর্ডারের কাজগুলো করছি। তো আমার হচ্ছে জার কেকের অর্ডার ছিল তিনটা, তো জার কেকগুলো রেডি করলাম। এরপরে হচ্ছে বার্থডে কেকেরও অর্ডার আছে। আর যে তিনটা ফার্স্টে দেখেছেন ওগুলো আমি রাতে রেডি করেছিলাম। তো আজকে আমি টোটাল আপনাদের সাথে দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করছি। এর কারণ হচ্ছে যেহেতু রেগুলার ভিডিও শেয়ার করা হচ্ছে না, সময়ের কারণে কিন্তু রেগুলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তাই আমি দু তিন দিনের ভিডিও একত্র করে একটা ভিডিও শেয়ার করেছি। তো এই কেকটা হচ্ছে ফন্ডেন্ট ডিজাইনের, আর এখন কিন্তু অনেক বেশি গরম পড়ছে। এই গরমের সময় কিন্তু ফন্ডেন্ট ডিজাইনের কেকের কাজগুলো করতে কিন্তু অনেকটা বেশি কষ্ট হয়ে যাচ্ছে। যেটা হয় গরমের সময় কিন্তু ফন্ডেন্টগুলো গলে যায়, মানে সবচাইতে মানে বাজে অবস্থা হয়ে যায় তখন, মানে গরম পড়লেই গলে গলা শুরু হয়ে যায়। মানে দূরের ডেলিভারি তো সম্ভবই হচ্ছে না ফন্ডেন্টের কাজগুলো করা। তো যেগুলো কিনা দূরের লোকেশন থাকে ফন্ডেন্টের কাজের, সেগুলো তো আমি সাথে সাথে নিষেধ করে দিচ্ছি যে ফন্ডেন্টটা বাদ দিয়ে অন্যটা করার জন্য। এরপরে হচ্ছে আমার এই সুন্দর এই ডল কেকটার অর্ডার ছিল। মাশাআল্লাহ এই কেকটা কিন্তু সবাই অনেক পছন্দ করেছে, মানে ডিজাইনটা। সেম কেকের অর্ডার কিন্তু ডেলিভারি কিন্তু আমি আরও একটা করেছি, মানে এটা দেওয়ার পরপরই আরও একটা ডেলিভারি দিয়েছি আলহামদুলিল্লাহ। তো একটু ডিফারেন্ট ছিল। আর এটা সম্পূর্ণ ডিজাইনটা ছিল কাস্টমার দিয়েছে আমাকে, কাস্টমার আপু আমাকে যেভাবে বলেছে আমি সেভাবেই করেছি। এই যে। তো এরপরে হচ্ছে পিৎজার অর্ডার ছিল। পিৎজার অর্ডার তো মাশাআল্লাহ দুইটা তিনটা চারটা তো থাকে আলহামদুলিল্লাহ সবসময়। তো আজকে হচ্ছে আমার ছোটো ফুফির বাসায় দাওয়াত আছে, মানে রাতের খাবারের দাওয়াত। ওখানে হচ্ছে আমার দাদি আসবে, ছোটো আম্মু আসবে, আঙ্কেল আসবে, তারপরে আমার ফুফি আসবে, সোহানার আম্মু আসবে, তো ওনারা সবাই আসবে। তো আমাকেও দাওয়াত দিয়েছে, রাতে আমরা ওখানে খাবো, যার কারণে রান্নার কোনো ঝামেলা নেই।
এগুলো তোমার চুল, কি বলছে এগুলো তোমার চুল? চুল কই? চুল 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 দেখি, চুল দেখি তোমার। হুম, চুল দেখাও মামাকে, চুল দেখাও। এগুলো তোমার চুল, মাশাআল্লাহ অনেক সুন্দর। তোমার নাক দেখি, নাক, তোমার নাক কোনটা? কোনটা? হ্যাঁ, তুমি প্যান্ট পরছো? তুমি প্যান্ট পরছো? আল্লাহ পরো না, আল্লাহ পরো নাই, পরো নাই। তুমি তো এখন অনেক কিছু বুঝো। জ জ মামা কই? মামা মামা কই? মামা কই? নিউ ড্রেস পরছো তুমি মিনহা? এ মিনহা, তুমি কি নিউ ড্রেস পরছো? এই যে দাদা যা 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 যা। পাপাকে কল দিব? হ্যাঁ টুনটু, পাপাকে কল দিব? দিব? পাপা পাপা দিব? পাপাকে কল দিব? পাপা পা পাপা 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 পাপা। ভেঙে যাবে আপুর ব্যান্ড, ভেঙে যাবে। মাথায় দাও, মাথায় দাও। কুকবা দাও তো, কুকবা, কুকবা দাও তো। বা কুকবা দাও, কুকবা দাও, দাও দাও দাও, কুকবা দাও, কুকবা দাও টুনটু, কুকবা দাও। বা পাপাকে কল দিব? দিব কা পাপাকে কল? পাকা কই? পাকা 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 কোথায়? পাকা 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 আছে? পাকা কোথায়? নিচে? পাকা নিচে কই? পাকা কই? আম্মুকে যে রেখে চলে যাচ্ছ তুমি?
টাটা দাও, টাটা টাটা দাও আম্মু, টাটা।
তুমি আম্মুকে রেখে চলে যাচ্ছ? এবার জুতাই হো,
টাটা দাও
জুতাই তো এখানে পেয়ে
মামা, এগুলো করবে তুমি?
জুতা জুতা ডরগিন পরে ফেলা দেয়।
টাটা দাও, টাটা টাটা, ওই যে টাটা, ওই তোমার মধ্যে
টাটা টাটা
টাটা দাও, টাটা।
টাটা কি টাটা টাটা। যার গো টিপ দিব দে।
করে
ইবে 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 দূরত্ব যে দূরে দূর।
ঠিক আছে ঠিক আছে, দাও দাও।
আজকে যদি ফেলে যাস ধরে তোলা ধরে দে তোরে টিপ দে দে টিপ দে দে সে সে
সে
তো আমরা হচ্ছে ফুফির বাসায় এসেছি এখন। তো ফুফি তো সব রান্না বান্না শেষ করে ফেলেছে। আমি কিন্তু অনেক লেটে এসে এসেছি কারণ আমার অর্ডারের কাজ ছিল। অর্ডারের কাজগুলো শেষ করে তারপরে আমি এসেছি। এখানে ডিম ভুনা করেছে, ডিমের কোরমা, তারপরে হচ্ছে গরুর মাংস, এরপরে হচ্ছে বিফ তেহারি করেছে, এরপরে মুরগির মাংসও রান্না করেছে, আবার অনেক কিছুই রান্না করেছে। তো প্রায় অনেকগুলোই তেহারি রান্না করেছে। আর তেহারির কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, অনেক মজাও হয়েছে। তো এখন হচ্ছে আন্টি ভাতগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছে, মানে যিনি কাজ করে আর কি ওই আন্টিটাই। তো যখন কোনো মানে গেস্ট আসে তখন কিন্তু আন্টিদেরকে আসতে বললে কিন্তু ওনারা কিন্তু আসে, আসে মানে এসে একটু হেল্প করে। আমিও যখন বলি আসতে তখনও কিন্তু আসে, মানে বিকেলবেলা গেস্ট থাকলো বা দুপুরবেলা থাকলো, ওনারা তো নর্মালি সকালের দিকে কাজগুলো করে যায়।
পেজে দেখা যাবে।
তুমি যেটা চাইছো এটা
হ্যাঁ
এটা এটা আমার হয়ে গেছে তো। তুমি কি ভাবো?
দেখি, আমার কাছে এই কালারটা অনেক ভালো লাগছে,
না আরো না বানাইবা কালা মানুষ।
এটা ভালো লাগছে।
এটা তিনটা কালার।
অনেকগুলা কালার, যার যেটা ইচ্ছা সেটা নিতে পারবে।
ওই ওই অন করে ফেলো।
ওকে নাও খোলো।
হালা না ভালো বহুত আছে।
পাকা নিয়ে ফেলছে,
কালার লাগে মনে হয় না। দেখি পাকাটা।
পাকা পাকাটা নিয়ে ফেলছে।
হ্যাঁ নজর দিও না।
কফি কালার, এটা জাম কালার বলে যায়,
দেখি না। হুম, এটা কলি যাবো বলে তো জ্যান্তটা।
কলিজা কালার। হ্যাঁ, নিলাম। হাই কোয়ালিটি না বেডশিটের।
এটাও ফিক্স।
টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও। পাকা পাকা দুটো নিয়ে ফেলছে। প্রথম সেল পাকা।
সেই আর কি আছে এই বাইরে ফেলবি।
ইম বেসানা পড়িব, ইম গরম মানুষ দিয়ে দেবে।
হুম,
এটাও ঠিক আছে।
এটা সুন্দর কালার। কালার এগুলো কে সিলেক্ট করবে করছে বলতে হবে না, এগুলো সব আমি দেখে দেখে আনছি।
এটা মিনহারা মুখস্থ।
এটা আমার আমার কাছে আছে, এটা উনিশ বিশ আর কি কালার।
এটা আমারও আছে।
হুম,
এটা না,
আমি নিব যে কোনটা জানো?
এটা কেমন? হ্যাঁ না বানাইবো হালা মানুষ।
এটাও সুন্দর। হালা।
না বানাইবো। এটা এমনি সুন্দর আছে। সে আর সুন্দর লাগে কিন্তু করে।
ছোট মা ফসে বান্ধা না এবার ফলকে এবার ইয়ানো লব বলে আপু মা এখন লাড়ি লই আইব ইয়ে।
বাড়ি বাড়ি দেব।
এটা রয়্যাল আর কি।
এটা এটা কিন্তু কালার সুন্দর। আল্লাহ জানো এগুলো প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
হ্যাঁ।
ওই সেরগো আন্ন লইম বাজে আন্ন থিম আন্ন দাহি করে শেষ
সবাই অনেক পছন্দ করবে। সেরগেন
ও মারে,
সেরগান যা
আজই ওরা কপি করার দে। নিয়েছে একটা কালার, এটা দুইটা তিনটা চারটা, টোটাল চারটা নিয়েছে। কয়টা? পাঁচটা, ছয়টা, একটা,
এ পড়ে যাচ্ছে আসার জন্য।
দুইটা, তিনটা, হুমা খুলে যখন তা কানা করি
চলে গেছো তুমি।
এই
এই তুমি ওকে করে নিচে সহ্য হচ্ছে না।
তিনটা, তারপর পেস্ট কালার
আবার অ্যাটাক করবে লাই
চারটা,
বাকি লতে লতে ঘুরে ফেলে গিয়ে।
আর সুন্দর তো।
কফি কালার হবো লইন না।
ওই যে প্যাকেট হতে পরে ফেলিয়ে তো আপু, কিন্তু প্যাকেটও পরে ফেলিয়ে।
চারটা, পাঁচ। হুম
ও হিজাব হিজাব খুলেন না।
হেজাব হেজাব হিজাব দেখি কি কি নিছে। তারপরে হচ্ছে বটন গ্রিন, বটন গ্রিন একটা, বটন গ্রিন পাঁচটা, এটা একটা ছয়টা, সাতটা, সাতটা তো ও সাতটা
পাঁচটা
বেগুনি বেলো না।
না, বেগুনি কালার বিনা নেবেন?
হ্যাঁ এবার
ইয়ে না লাগে
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
বহুত হয়ে তাহলে।
হেজাব সে, হেজাব সে কি কি লয় ছোটাম্মা,
এখন লাগে দেখা যায় ছোটা মনে হয়
হ্যাঁ অসার সাথে নিচে যে যোগদান করে
প্রিন্সের মাম্মা, প্রিন্সের মাম্মা নিছে তাই না? বা
এবার খাবার এনার সুন্দর আরো সুন্দর নিয়ে
বাজি সুন্দর সিনে, বাসি বাসি বাসি
হুম, এই ফটো আমি দেখো না সাথে লয়
বেগুনি কালার তা আছে।
বাসি সে কালার।
ফর্সা দেয় মানে বেললাই
বেগুনি কালার খাইলে ফেলি আগে আগে।
এই আপু মার হেজাব পিন্দা, আপু মাই হনিসে আপু মা হেজাব লয়
দাহি তো হলো ফেলে তো।
আর দেখাইয়ে এবার এবার দেখাইয়ে ফুল ফেলে হতে
আর কি আর কি
এই তো এই তো এই তো তারা দুজনে বসে পারবে তো।
তা আর দিবা
নাই, আলাদা কাপড়। এই আপু মার হর বাজ করে গিয়ে তো ছোট আমার হর বাজ করে দাও, ফাহা কাপড় বাজ করে দাও,
আচ্ছা দিছি টেনশন করিয়েন না।
সবগুলো সুন্দর করে বাজ করে দাও।
আম্মু তিনটা ছেলে কে আবার ইকে ঠেলি মনে
এই যে সেলিন দিয়ে একেল দেখো এগুলো।
দোয়ানদার দোকান গেলে জানি ইন্ডিয়া না আপা ইন্ডিয়া ইউ এন্ডিলা অবস্থা হয়ে দিয়া। কাপড়গুলো একটু সবগুলো বাজ করে দাও।
হুন্ডার লাগো হুন্ডাই
টুপি ইন্ডিয়া ইয়নে
ফুফি যাও না।
মাশাআল্লাহ।
পামিদে নলো দে ইবা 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 লইয়ে ইবা খয়রি আর এগিন লইয়ে এগিন বাসো।
ওবেলু আ হই নিচের গা নিচের গামো
খালা কান দেশ না
খালা লোবা কি তোমার লাগে এক্সট্রা লতে কলি যাইবা
পাহাড় তো কলিজা কালার।
তাহলে এটা একখান পরিষ্কার পারিবেন।
ইয়ান
এবার লুবো চান
এবার লইলে লইতে পারো। এবার লবেন না, এবার মানিব।
ওনারা যদি একই কালার দুইজন লফলার মা, ওনারা একই দুজনে পড়তে যান তো
ইন গা এলোমেলো বেশি যাব।
এলোমেলো হয়ে যায়।
এনা কান ফেলে।
হ্যাঁ, কভার নবই।
এই ফাহালাই হারালাই
আম্মুই ফরদর না আর কি ন
পাঁচ ইঞ্চি আশি ইঞ্চি এগুলো আনবো।
ও তো প্যাকেট দিব হো
ও তো তো
পাহা একেবারে পাঁচটান লইয়ে দেয়।
রাইনো
দুই
দুইটা, এগুলো পনেরোশো পঞ্চাশ গুলো নিচে আর কি।
তিন
আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। এখানে হচ্ছে পনেরোশো পঞ্চাশ হচ্ছে দুইটা, একটা দুইটা, আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, আর এটা হচ্ছে বারোশো, আর এটাও বারোশো, আর এটা হচ্ছে চোদ্দশো টাকার যেটা, ওটা মালহা ব্র্যান্ডের।
তিন এগুলো তো এক হাজার টাকা লইয়া ফেলবাই।
এই আর হইতে সন্মান হলেও না, এবার এটাও বারোশো, এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ নিচে শুধু দুইটা, আর সব দামি দামি গো,
ওই আইয়ো আমি
দামি ছিলে দামি ছিলে আর
সবগুলো দামি দামি নিচ্ছে মাশাআল্লাহ।
হালকা
আজকে তো পুরো দশ হাজারের উপরে গেছে।
ওম্মা আম্মু আছে না আছে না
এই প্যাকেট লাইব তো হেজাব হেজাব তিন না, হেজাব হেজাব তিন প্যাকেট করে দে মেন হরগিন প্যাকেট করে দে সেটা মারে।
সেকেন্ড সেকেন্ড ই হর বাদ বাদ বুঝে
এটাও একটা,
ওই দুয়ার লইলে হবো।
দুইটা। না কি হতাবার্তা, গনিসান গনিসান অনর বেয়র গর হ
এই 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 আষ্ট দুয়া তিন চার পাঁচ ছয় সাত আট।
এখন না ঠিক আছে।
টানে এখন অনেক
কি বলে হম দিদ দে বের পরে
ওই না।
না হলো হরি বিয়ে বুটিক্সের হরি বিয়ে পরিচিত ভালো লাগে।
আজকে ছোট আম্মু আমার কাছ থেকে অনেকগুলো ড্রেস নিয়েছে। তো ড্রেস নেওয়ার পরে আমরা আবার সবাই নিচে এসেছি ভাত খাওয়ার জন্য। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে ভাত খাবো, মানে দাদি, ফুফি, আঙ্কেল আমরা সবাই মিলে। তো সবগুলো খাবার নিয়ে এসেছে টেবিলে। তো ফার্স্টে তো ছোটো আম্মু নিয়েছে, মানে আটটা ড্রেস নিয়েছিল উনি। এরপরে হিজাব নিয়েছে টোটাল উনি ফার্স্টে চারটা নিয়েছিল, এরপরে উনি আরও একটা নিয়েছিল, টোটাল পাঁচটা হিজাব নিয়েছিল। ফাহামিদা নিয়েছে হচ্ছে পাঁচটা হিজাব। এরপরে হচ্ছে ছোটো আম্মু আরও তিনটা ড্রেস নিয়েছে। এরপরে হচ্ছে সোহানার আম্মু নিয়েছে হচ্ছে টোটাল চারটা ড্রেস সোহানার জন্য। তো বুটিক্সের এই ড্রেসটা নিয়েছে সবাই একটা একটা করে, ছোটো আম্মু একটা নিয়েছে, সোহানার জন্য একটা নিয়েছে। এরপরে হচ্ছে ছোটো আম্মু আবার ছোটো ফুফিকে একটা গিফট করেছে, মানে হচ্ছে ছোটো ননদকে। ছোটো ফুফি তো সবার ছোট, তো ছোটো ননদকে একটা গিফট করেছে। তো এগুলো হচ্ছে সোহানার, সোহানার জন্য টোটাল চারটা নিয়েছে ফুফি বাসার মধ্যে পরার জন্য। আর এগুলো কিন্তু নিউ এসেছে, এগুলোর ভিডিও এখনও শেয়ার করা হয়নি, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এখানে অনেকগুলো ড্রেসের ভিডিও এখনও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর বুটিক্সের এই ড্রেসটা কিন্তু আমিও সেলাই করেছি, অলরেডি আমি পরেছিও। আসলে ড্রেসটা অনেক বেশি সুন্দর, সবাই অনেক পছন্দ করেছে। তো এই ড্রেসটা হচ্ছে মানে ছোটো আম্মু ফুফিকে গিফট করেছে, মানে ছোটো ফুফিকে। এরপরে হচ্ছে ছোটো আম্মু মালহা ব্র্যান্ডের আরও দুইটা ড্রেস নিয়েছে। টোটাল হচ্ছে উনি ড্রেস নিয়েছে এগারোটা, মানে ছোটো আম্মুর জন্য নিয়েছে দশটা আর ফুফিকে দিয়েছে একটা, আর সোহানার আম্মু সোহানার জন্য নিয়েছে হচ্ছে চারটা। টোটাল পনেরোটা ড্রেস ওনারা নিয়েছে। তো এগুলো হচ্ছে মালহা ব্র্যান্ডের।
এগুলোরও ভিডিও কিন্তু আছে, ইনশাল্লাহ আসবে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে এটা একটা নিয়েছে ছোটো আম্মু। আর এই ড্রেসগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।